হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি মিরপুর এগারোর মোহাম্মদিয়া মার্কেটে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যেন মোহাম্মদিয়া মার্কেটের শাড়ির কালেকশন দেখাই, তো চলেন আজকের ভিডিওতে মিরপুর এগারোর মোহাম্মদিয়া মার্কেট ঘুরে দেখি। মিরপুর এগারোর মোহাম্মদিয়া মার্কেটে কিন্তু বিয়ের শাড়ি থেকে শুরু করে পার্টি শাড়ি, গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের শাড়ির কালেকশনই পাবেন। মিরপুর এগারো মোহাম্মদিয়া মার্কেটে ঢুকেই যেন মনে হলো এ যেন ধানমন্ডি হকার্স মার্কেটের এক টুকরো। এখন যে সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। জাম কালারের এই শাড়িটা এত সুন্দর ছিল, শাড়িটার মাঝখান দিয়েও কিন্তু অনেক সুন্দর কাজ করা ছিল। এছাড়া দুই পার্ট দিয়েও কিন্তু অনেক সুন্দর কাজ করা ছিল। এই শাড়িগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস ছিল। এগুলোর প্রাইস এখানে তিন হাজার বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর পার্পেল কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এটার প্রাইস এখানে সতেরোশো বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া হালকা পার্পেল কালার এই গর্জিয়াস শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল আর দুই পাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর কাজ করা ছিল। এগুলোর প্রাইস এখানে তিন হাজার বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস ছিল, তবে এগুলো নেওয়ার আগে আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে হালকা গোলাপি কালার শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল আর এগুলো কিন্তু অনেক গর্জিয়াস ছিল। এই শাড়ির কিন্তু অনেকগুলো কালার ছিল, যেমন এই হালকা মেরুন কালার শাড়িটা কিন্তু সেম ডিজাইনের সেম শাড়ি ছিল। এগুলোর প্রাইস এখানে তিন হাজার বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। আর এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এখন যে সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল। এই শাড়ির কিন্তু জাস্ট তিনটা কালার ছিল, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর ছিল। মিরপুর এগারোর মোহাম্মদিয়া মার্কেটে এতগুলো শাড়ির দোকান আছে যে যদি আমি প্রত্যেকটা দোকানের একটা করে শাড়ি দেখাই তবুও শাড়ির কালেকশন শেষ হবে না। আর মিরপুর এগারো মোহাম্মদিয়া মার্কেটে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাবেন। এই শাড়িগুলোর কিন্তু ব্লাউজ পিসগুলো অনেক সুন্দর ছিল, হাতায় কাজ, এছাড়া গলায় সুন্দরভাবে কাজ করা ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন। আর এই শাড়িগুলোর দাম বলেছিল চার হাজার টাকা, তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। আর হ্যাঁ, তারা কিন্তু এগুলো অনলাইনে সেল করে না, তো এই সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদের সরাসরি মিরপুর এগারো মোহাম্মদিয়া মার্কেটে আসতে হবে। এখন যে সুন্দর শাড়িটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম ডিজাইন এসেছিল, সেম প্রাইসের মধ্যে ছিল। এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই শাড়িগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। আমি বারবার বলছি, অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। মিরপুর এগারোর মোহাম্মদিয়া মার্কেট কিন্তু রবিবার করে বন্ধ থাকে, তো যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন রবিবারে না যাওয়ার জন্য। এখন যে সুন্দর জামদানি শাড়িটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই শাড়ির কালার কম্বিনেশন এত সুন্দর ছিল। এটার প্রাইস এখানে আড়াই হাজার বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। মিরপুর এগারো মোহাম্মদিয়া মার্কেটে কিন্তু জামদানি ছাড়াও সুতি শাড়ি, মণিপুরি, জর্জেট, মুসলিম, বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের শাড়ির কালেকশনই ছিল। এখন যে সুন্দর লাল শাড়িটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস ছিল। এটার প্রাইস এখানে তিন হাজার বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। আর এগুলো শাড়ি নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করবেন।
এখন যে সুন্দর লাল পাড়ের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের শাড়ি খুঁজছেন তাদেরকে বলবো মোহাম্মদিয়া মার্কেট থেকে নিতে পারেন, তাও আবার বাজেট ফ্রেন্ডলির মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল, এগুলো কিন্তু অনেকগুলো কালার ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুতি শাড়িরও কালেকশন ছিল, যেমন শিপন তাঁত, বালুচুরি, জগর আর অনেক কালেকশন ছিল। সত্যি কথা বলতে অনলাইনে এই কাপড়গুলোর কোয়ালিটি কেমন তা আমার জানা নেই, তবে কিন্তু মোহাম্মদিয়া মার্কেটের প্রত্যেকটা শাড়ির কাপড়ের কোয়ালিটি অনেক অনেক সুন্দর ছিল আর অনেক ভালো ছিল। এখন যে সুন্দর নেভি ব্লু কালারের গর্জিয়াস শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আমার কাছে পাঁচ হাজার বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। আর এই শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এর পাশেই অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের কাতান শাড়ি ছিল, এগুলোর প্রাইস এখানে অনেক অনেক বাজেট ফ্রেন্ডলি ছিল। এখন যে সুন্দর সুন্দর লাল টুকটুকে বিয়ের বেনারসিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বিয়ের বেনারসি কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত ছিল। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই শাড়ির কিন্তু অনেক কালেকশন ছিল। এছাড়া এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি ছিল, প্রত্যেকটা কাতান শাড়ির কিন্তু কালার কম্বিনেশন বেশ ভালো ছিল। এখন যে সুন্দর দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, এই দোপাট্টার কিন্তু অনেকগুলো কালার ছিল এখানে। এগুলো কিন্তু একদমই অনলাইনের তুলনায় বাজেট ফ্রেন্ডলির মধ্যে ছিল। আর মাশাআল্লাহ এই দোপাট্টাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর বিয়ের লেহেঙ্গা ছিল। তো যারা একটু ব্রাইডাল লেহেঙ্গা খুঁজছেন তাও আবার বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তাদেরকে বলবো Mirpur এগারো মোহাম্মদিয়া মার্কেট থেকে কালেক্ট করতে পারেন। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল এই মামার দোকানে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা শাড়ির দাম বলা ভিডিওতে সম্ভব না, তবে এখানে আপনার দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকার মধ্যে সবগুলো শাড়ির পেয়ে যাবেন। এখন যে সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই দোকানের প্রত্যেকটা জামদানি কিন্তু অনেক সুন্দর ছিল। এই দোকানে সাতশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকার মধ্যে এই জামদানিগুলো ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর গর্জিয়াস নেভি ব্লু কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এটার প্রাইস এখানে পাঁচ হাজার ছিল। এছাড়া এই লাল টুকটুকে জামদানি শাড়িটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার প্রাইস এখানে আড়াই হাজার বলেছিল। এছাড়া এই সুন্দর শাড়িগুলোর দাম বলেছিল বারোশো টাকা, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করার জন্য। আর যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চাচ্ছেন তাদেরকে বলবো হাতে একটু সময় নিয়ে আসতে, তাহলে মোহাম্মদিয়া মার্কেটের সবগুলো দোকান ঘুরে ফিরে যাচাই বাছাই করে নিতে পারবেন। মোহাম্মদিয়া মার্কেটে আসলে আপনাদের আইডিয়া হয়ে যাবে এখানে কেমন শাড়ি পাওয়া যায় এবং কেমন প্রাইস রেঞ্জের মধ্যে। তো Mirpur এগারো মোহাম্মদিয়া মার্কেটে আসলে আপনাদের কিছু জিনিস খেয়াল রাখা জরুরি। সবসময় ভালোভাবে দরদাম করবেন, নকল আর আসল পণ্য চিনে অবশ্যই কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন না হারায়। সময় থাকলে দুপুর বা বিকেলের আগে এলে ভিড় কম পাবেন। তো এটাই ছিল আমাদের আজকের শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। জানাতে ভুলবেন না আপনারা কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চান। তো আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।